আজকের ভিডিওটি আপনাদের জন্য একটি ঐতিহাসিক যাত্রা, যেখানে আমরা ফিরে যাব এক সময়কার পৃথিবীর শক্তিশালী শহর কনস্টান্টিনোপলে। শহরটি ছিল বাইজেন্টাইন সাম্রাজ্যের হৃদয়স্থান। চোদ্দশো তিপ্পান্ন সালে মে মাসে অটোম্যান সুলতান মেহমেদের হাত ধরে কীভাবে পতন হয়েছিল এবং কনস্টান্টিনোপল ইস্তাম্বুলে পরিণত হয়েছিল। এই বিজয়টি শুধু একটি শহরের বিজয় নয়, বরং একটি সাম্রাজ্যের নতুন দিগন্ত প্রবেশের সূচনা ছিল। আজকের ভিডিওতে আমরা জানব কীভাবে এই মহান বিজয়ের মাধ্যমে অটোম্যান সাম্রাজ্য ইতিহাসে এক নতুন অধ্যায় শুরু করেছিল। কনস্টান্টিনোপল ছিল বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী, যা প্রায় এক হাজার বছর ধরে খ্রিস্টান শক্তির কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। এই শহরটি পৃথিবীর অন্যতম শক্তিশালী দুর্গে পরিণত হয়েছিল। তবে অটোম্যান সুলতান মেহমেদ, যিনি পরবর্তীতে ফাতে সুলতান নামে পরিচিত হন, চোদ্দশো তিপ্পান্ন সালে শহরটির উপর আক্রমণ শুরু করেন। কনস্টান্টিনোপল ছিল সুরক্ষিত প্রাচীর ও প্রাকৃতিক প্রতিবন্ধকতায় ঘেরা, যার কারণে শহরটিকে দুর্ভেদ্য মনে হতো। তবে অটোম্যানরা সফলভাবে শহরটি যে কোনো মূল্যে দখল করতে চেয়েছিল এবং এটাই ছিল বাইজেন্টাইন সাম্রাজ্য পতনের প্রধান কারণ। মেহমেদের নেতৃত্ব ছিল এই যুদ্ধের একটি গুরুত্বপূর্ণ দিক। তিনি এমন একজন কৌশলী সুলতান ছিলেন যিনি শুধু সামরিকভাবেই নয়, কূটনৈতিকভাবেও অনেক দক্ষ। তার ছিল বিশাল সেনাবাহিনীর দল, যারা সুনির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে শহরটি ঘিরে ফেলে। মেহমেদ মাত্র একুশ বছর বয়সে সুলতান হন, কিন্তু তার নেতৃত্বে অটোম্যান সাম্রাজ্যের নতুন দিগন্তে পৌঁছায়। তার বাহিনী ছিল প্রশিক্ষিত এবং আধুনিক অস্ত্রে সজ্জিত। তিনি শুধু সৈন্য নয়, বিশাল বড় বড় কামানও ব্যবহার করেছিলেন, যা তার সেনাবাহিনীকে অপ্রতিরোধ্য করে তুলেছিল। তিনি শহরের চারপাশ ঘেরাও করতে শুরু করেন, যার কারণে বাইজেন্টাইনরা নিজেদের রক্ষা করার জন্য কোনো সুযোগ পাননি। মেহমেদ কনস্টান্টিনোপল ঘেরাও করার জন্য আধুনিক কৌশল গ্রহণ করেছিলেন। শহরের চারপাশে শক্তিশালী দুর্গ ছিল, যা দীর্ঘ সময় ধরে বাইজেন্টাইনদের রক্ষা করেছিল। তবে মেহমেদ এই দুর্গ প্রতিরক্ষা ভাঙ্গার জন্য নতুন ধরনের যুদ্ধ কৌশল ব্যবহার করেন। তার সেনাবাহিনী প্রথমে শহরগুলোর সমুদ্রপথ ঘিরে ফেলে, যাতে শহরের মধ্যে কোনো সাহায্য বা অস্ত্র আসতে না পারে। তবে পরে তিনি ভূমিতে আক্রমণ চালান, শহরের উঁচু প্রাচীরগুলোর দিকে অগ্রসর হন। এর মধ্যে অটোম্যানরা তুর্কি কামান ব্যবহার করে, যা ছিল তৎকালীন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অস্ত্র। এই যুদ্ধের একটি গুরুত্বপূর্ণ দিক ছিল অটোম্যান বাহিনীর বিশাল কামান। মেহমেদ তার বাহিনীর জন্য বিশাল আকারের কামান তৈরি করেছিলেন, যা শহরের দেয়াল ভেঙে ফেলতে সক্ষম ছিল। বাইজেন্টাইনরা এত বড় কামান কখনোই দেখেননি।
এছাড়া মেহমেদ তার সেনাবাহিনীকে নতুন ধরনের অস্ত্র ও কৌশল ব্যবহারের জন্য উৎসাহিত করেন। সেসব অস্ত্র ছিল আধুনিক যুদ্ধকৌশলের প্রতিনিধিত্বকারী, যেমন বিশাল তলোয়ার এবং বিশেষ ধরনের গোলা। এই অস্ত্রগুলো ব্যবহার করে তারা শহরের প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে ফেলেছিল। শহরের প্রধান প্রবেশদ্বারের কাছে কয়েকটি বড় দুর্গ ভেঙে ফেলার পর অটোম্যানরা কনস্টান্টিনোপলকে ধ্বংসের মুখে ফেলে। চোদ্দশো তিপ্পান্ন সালে উনত্রিশে মে কনস্টান্টিনোপল শেষ পর্যন্ত অটোম্যানদের হাতে বিজয় হয়। যখন অটোম্যান বাহিনী শহরের প্রাচীর ভেঙে ভিতরে প্রবেশ করে, তখন সম্রাট কনস্ট্যান্টাইন তার রাজকীয় পোশাক খুলে ফেলেন এবং সাধারণ সৈনিকদের সঙ্গে মিশে গিয়ে যুদ্ধ চালিয়ে যান। শেষ পর্যন্ত তিনি যুদ্ধক্ষেত্রেই নিহত হন, তবে তার মৃতদেহ চেনা যায়নি, কারণ তিনি রাজকীয় পোশাক পরা ছিলেন না। কনস্টান্টিনোপল শহর হাতছাড়া হওয়ার সাথে সাথে বাইজেন্টাইন সাম্রাজ্যও চিরতরে হারিয়ে যায় এবং অটোম্যান সাম্রাজ্যের এক নতুন যুগের সূচনা হয়। মেহমেদ এই বিজয়ের পরে ফাতে সুলতান নামে পরিচিত হন এবং শহরটির নাম পরিবর্তন করে ইস্তাম্বুল করে। এই বিজয়ের ফলে অটোম্যান সাম্রাজ্য এক বিশাল অঞ্চল জয়ের মাধ্যমে ইতিহাসের নতুন যুগের সূচনা করে। কনস্টান্টিনোপলের পতন শুধু একটি ঐতিহাসিক যুদ্ধের পরিণতি নয়, এটি সমগ্র বিশ্বের রাজনৈতিক ইতিহাসের এক বিশাল পরিবর্তনের সূচনা ছিল। মেহমেদের এই বিজয় পৃথিবীকে এক নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে শেখায়, যেখানে শক্তি, কৌশল এবং নেতৃত্বের মিশ্রণে এক বিশাল সাম্রাজ্যের প্রতিষ্ঠা পথ তৈরি হয়। এই বিজয়ের মাধ্যমে অটোম্যান সাম্রাজ্য বিশ্ব মানচিত্রে এক শক্তিশালী সাম্রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে, যা পরবর্তীতে কয়েক শতাব্দী ধরে প্রভাব বজায় রেখেছিল। কনস্টান্টিনোপলের পতন শুধুমাত্র একটি শহরের ইতিহাস নয়, এটি এক যুগের শেষ এবং আরেক যুগের সূচনা। এই ঘটনার পর ইউরোপের রেনেসাঁর গতি বেড়ে যায়, কারণ বহু গ্রিক পণ্ডিত পশ্চিমে পালিয়ে যান, গিয়ে জ্ঞান ছড়িয়ে দেন। কনস্টান্টিনোপল পতন মধ্যযুগের সমাপ্তি এবং আধুনিক যুগের সূচনার অন্যতম চিহ্ন হিসেবে বিবেচিত হন। কনস্টান্টিনোপল পতনের পর অটোম্যানরা শুধু একটি শহরই দখল করেননি, বরং পুরো পূর্ব ভূসাগর অঞ্চলের নিয়ন্ত্রণ নেন। এই বিজয়ের প্রভাব শুধু তুরস্ক বা বাইজেন্টাইনদের মধ্যে সীমাবদ্ধ ছিল না, এর প্রভাব পড়ে ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার অনেক দেশের রাজনীতিতে। এই এক ঘটনার মাধ্যমে একটি পুরনো সাম্রাজ্যের পরিসমাপ্তি ঘটে আর শুরু হয় অটোম্যান সাম্রাজ্যের শতাব্দীব্যাপী শাসনের এক গৌরবময় ইতিহাস। এই ঐতিহাসিক বিজয়ের ফলে ইসলামী সভ্যতা ও সংস্কৃতি ইস্তাম্বুলে নতুনভাবে বিকশিত হতে শুরু করে, যা পরবর্তীতে স্থাপত্য, শিল্প, বিজ্ঞান ও শিক্ষার ক্ষেত্রে অটোম্যান সাম্রাজ্যকে পৃথিবীর অগ্রণী শক্তিতে পরিণত করে।